সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ফারুক ভাইয়ের নার্সারিতে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক যুগের আধুনিক সিস্টেমে আমরা হচ্ছে চারা ফেলানো হয়েছে এখানে কোকোপিটে, যেটাকে বলা হয় কোকোপিটে চারা ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে এখানে চারা রয়েছে, মরিচ, বেগুন, টমেটো ইত্যাদি, পেঁপে সহকারে বিভিন্ন ধরনের চারা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন হাতে নিয়ে আসছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের থেকে শুনবো যে এইগুলো চারা মূল্য কিরকম এবং কি কি চারা তার কাছে আছে। ভাই, আপনার কাছে কি কি চারা বর্তমানে আছে?
আমার কাছে বেগুন আছে, মরিচ আছে, টমেটো আছে, বেশ আর কি সবজি কোয়ালিটি মোটামুটি বলা যায় সব ধরনের চারাই আছে। তবে এটা দামের কথা যেহেতু আপনি বলছেন, সুন্দর একটা প্রশ্ন।
হ্যাঁ, রেট কত
2 টাকা 50 পয়সা করে মরিচ নেওয়া হয়। বেগুন হচ্ছে 1 টাকা থেকে 1 টাকা 70 পয়সা এর মধ্যেও থাকে, বা 2 টাকা আর কি, জাতের উপরে নির্ভর করে এগুলো দাম হয়। আপনারা
আপনারা শুনতে পারলেন, ভাই বললো যে জাতের উপর নির্ভর করে আর কি রেট। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে অনলাইনে অর্ডার দিতে পারেন। ভাই, অনলাইনে অর্ডার দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
জি অবশ্যই আছে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দেওয়ার ব্যবস্থা রয়েছে। ভাইয়ের পেজের নাম কি ভাই?
আমার পেজের নাম হচ্ছে I1 agro,
I1 agro ভাইয়ের পেজের নাম। আপনারা সার্চ দিয়ে দেখবেন ইউটিউব, ফেসবুক, ওখান থেকে সরাসরি অর্ডার দিতে পারেন। এছাড়াও আপনারা নার্সারিতে এসে নিতে পারেন। নার্সারিটি অবস্থিত পাঁচবিবি রোড, পুরানা পোল থেকে ভিতরে বিজলি ক্যাম্প সংলগ্ন পারুলিয়া, এটা ধরে রোড সাইড, একবার রোড সাইড আপনারা দেখতে পাচ্ছেন।
Parulia,
একটু মানে বেড়া দেওয়া রয়েছে রাস্তার সাইডে, এই ভিতরে স্কুলের পূর্ব সাইডে। আচ্ছা, হ্যাঁ,
পারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব সাইডে।
পারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব সাইডে যেই এই বেড়াটা দেখতে পাচ্ছেন, এই সোজা আর পূর্ব দিকেই যে নার্সারি অবস্থিত, এটা হচ্ছে ফারুক ভাইয়ের নার্সারি। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি নার্সারিতে এসেও চারা পাইকারি মূল্যে ক্রয় করতে পারেন।